হ্যালো বন্ধুরা, welcome to T M Music Official. দেখতে পাচ্ছ বন্ধুরা, ফার্স্ট জানুয়ারির জন্য মাল এখানে রেডি করা হচ্ছে,
একদম আমাদের সবসময় রেডি তো হয়।
নতুনভাবে সব রেডি করা হচ্ছে মাল। এই দেখো এখানে কাজ চলছে।
ए को बस्ता लेके आओ रे बाबू, बैठेंगे नीचे।
আটকে না এই আরেকটা এলাঙ্গি ছিল ওখানে, ওগুলো এলাঙ্গিটা নিয়ে তো একবার দে না, দিতে হবে তোকে।
এলাঙ্কি তো দিলে হবে না, সবসময় নিয়ে নিলে হবে অনেক, তাড়াতাড়ি দিবে আমাকে। তিন পিস না দু পিস দিল?
এই দেখো এখানে পাইপগুলো কাটা হয়েছে,
একটাই আছে নাকি এটা?
চারটে চারটে
এইখানে ঢুকবে বলে পাইপগুলো, পাইপ।
চারটিটাই দিতে হবে।
আমাদের ইউটিউবার বুকে পা দিয়ে দিচ্ছে আমার। কোথায় না ওটা খুলে নে, তারপরে মনে হচ্ছে এলাঙ্কিটা কাটে।
এই দেখো সব কি ওয়ানে আঠেরো ইঞ্চি স্পিকার সব লাগানো হচ্ছে ওইখানে এই বক্সগুলোতে। এখানে হাইসগুলোকে সব এক কালার করে দেওয়া হয়েছে। দেখো এখানে হাইসগুলো সব এক কালার করা হচ্ছে, সামনের ব্লু কালার করা হয়েছে, সাইডে যেগুলো দেওয়া হয়। এই দেখো উপরে যেগুলো দেওয়া হয় এটা কমলা কালার করে দিয়েছে, এরকমের একটা ছোট হলুদ কালার করা আছে।
দেখতেই পাচ্ছ গাইস তোমরা, আজকে কাজ চলছে এখানে, টিএ ম্যাডাম সব রেডি হচ্ছে নতুন।
এখানে জেবিএল আছে এক পেয়ার, এর কোনো কাজ চলেনি, জেবিএল এগুলো এমনি বার করা হয়েছে। পুরো অত দূর অব্দি পুরো কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এখানে স্পিকার লাগানো হচ্ছে, আর ওখানেও স্পিকার লাগানো হচ্ছে। আর এখানে একটা স্পিকার লাগানো হয়ে গেছে একটা বক্সে।
এ বিশাল, তুই যে ঠিক নিয়ে এলি কোথায় গেল?
কে দোকান ভুলে গেছি কি জানতো।
তো ভিডিওটা এত দূর অব্দি।
আমার কাছে এক পিস এলাঙ্কি আছে, তোর এলাঙ্কি।